ফ্রাই প্যানে মোমো বানানোর দারুণ একটা রেসিপি শেয়ার করছি, আর সাথে থাকছে চিলি অয়েল। আজকে মোমো রেসিপিটা দেখলে মোমো বানানোর A to Z শিখে যাবেন। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন হাতের সাহায্যে সবগুলোকে মাখিয়ে নিব। আর এখন অ্যাড করব কুসুম কুসুম গরম পানি। পানিটা একেবারে দেওয়ার চেষ্টা করবেন না, একটু পর পর 2 থেকে 3 স্টেপে দিবেন। আর গরম পানিটা অ্যাপ্লাই করার সাথে সাথে এটা কিন্তু অনেক সফট হয়ে যাবে। তারপর হাতের সাহায্যে ভালোভাবে মথে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই 10 মিনিটে আমি চিকেনটা রেডি করব। এখানে আমি এক টুকরো চিকেন মাংস নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর আমি এভাবে কিমা করে নিচ্ছি। কিমাটা আপনারা ছুরি দিয়েই করতে পারবেন। কিমাটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর আদা কুচি রসুন কুচি দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস আর লবণ স্বাদ মতো দিলাম। তারপর সবগুলোকে মাখিয়ে নিয়ে এখানে 1 চামচ বাটার দিয়ে দিলাম। আমার কিমাটা কিন্তু রেডি। এখন সেই করে রাখা ডোটাকে আমি নিয়ে নিলাম। ডোটাকে যথাসম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তারপর একটা কৌটার ঢাকনা দিয়ে আমি এভাবে ছোট ছোট করে কিউব করে নিচ্ছি, ঠিক যেন ছোট একটা রুটি। এভাবে সবগুলো রুটিগুলো আমি করে নিলাম। আর রুটিটার ভিতরে একটু করে চিকেনের কিমা দিয়ে দিচ্ছি। আর মোমোটাকে আমি এভাবে ডিজাইন দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে যে কোনো শেপে আপনারা মোমোটা তৈরি করতে পারেন। আমার মোমোগুলো সব বানানো শেষ হলে আমি এখন ফ্রাই প্যানটা চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি, আর এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি মোমোসগুলোকে একটু সেদ্ধ করে নিলাম আর এখানে তেল দিয়ে দিলাম। এখন আমার মোমোটাকে আমি হালকা ভেজে নিব। আমার মোমোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এখন চিলি অয়েলটা তৈরি করব। একটা প্যানের মধ্যে রান্নার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি। এগুলো লাল করে ভেজে তুলে নিব। অতিরিক্ত তেলটার মধ্যে চিলি ফ্লেক্স দেবো। তারপর একটু ভেজে নিয়ে এটাকে নামিয়ে লাল মরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস, চিনি আর লেবুর রস মিশিয়ে নিব। তারপর সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিব। আমার চিলি অয়েলটা কিন্তু রেডি। এখন আমি এটা মোমোর সঙ্গে পরিবেশন করব। চিলি অয়েলটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।